আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আরেকটি ক্লাসে অভিনন্দন। দিনাজপুর বোর্ড 2022 বল থেকে আমরা আরেকটি প্রশ্ন, দিনাজপুর বোর্ড 2022। আমরা সমস্যাটা আগে, উদ্দীপকটা আগে লিখবো, তারপর আলোচনা এবং অঙ্ক সমস্যা। এখানে তোমাকে বলছে 12,000 কেজি ভরে একটি মাল বোঝাই গাড়ি মাল বোঝাই গাড়ি এবং 800 কেজি ভরের একটি হালি গাড়ি 800 মিটার দূর থেকে যথাক্রমে 12 মিটার পার সেকেন্ড ও 20 মিটার পার সেকেন্ড বেগে পরস্পরের দিকে একই সরলরেখা বরাবর চলছে। রেখা বরাবর চলছে। চলার কিছুক্ষণ পর তাদের মধ্যে সংঘর্ষ হলো। কিছুক্ষণ পর তাদের মধ্যে সংঘর্ষ হলো। কতক্ষণ পর তাদের মধ্যে সংঘর্ষ হবে?
পরস্পর দিকে দুইটা গাড়ি, একটা হলো 12,000 কেজি বড় একটা মাল বোঝাই ট্রাক, আর একটা হলো 800 কেজি বড় একটা খালি গাড়ি, পরস্পরের দিকে কিন্তু এগিয়ে আসছে। খালি গাড়ির বেগ হলো বিপরীত দিক থেকে 20 মিটার পার সেকেন্ড বেগে, আর যে মাল বোঝাই ট্রাক এটা হলো 12 মিটার পার সেকেন্ড বেগে। মাল বোঝাই ট্রাকের বর হলো 12,000 কেজি, খালি গাড়ির বর হলো 800 কেজি। এই হলো অবস্থা। কিছুক্ষণ পর 800 মিটার দূর থেকে তারা বেশ পরস্পরের দিকে আসছে এবং এখন কিছুক্ষণ পর তাদের মধ্যে সংঘর্ষ হলো। বলতে হবে কতক্ষণ পরে তাদের মধ্যে সংঘর্ষ হবে। মনে করি এই অবস্থান থেকে 12,000 কেজি বরের যে গাড়িটা চলছে, 12 মিটার পার সেকেন্ড বেগে, M1 12,000 KG. আর এই বিন্দুতে তো মনে করো হালি ট্রাক এটা আসছে, এটা হইল 12 মিটার 20 মিটার পার সেকেন্ড বেগে। তাদের মধ্যে এখানে সংঘর্ষ হইল, মনে করো সংঘর্ষ হলো, ঠিক আছে। সংঘর্ষ পরে প্রথম গাড়ি হইল V1 আর দ্বিতীয় গাড়ির বেগ V2, ঠিক আছে? এইখান থেকে মনে করো হালি গাড়িটা 20 মিটার পার সেকেন্ড বেগে রওনা দিছে এবং তার ভর হইল 800 কেজি। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা বুঝবার জন্য আমরা চিত্রটা আঁকছি। এই দিক থেকে M1 ভরের যে বস্তুটা তার আদি বেগ হইল আমাদের 12 U1, 12 metre per second এবং তার আদি বেগ হইল U2 20 metre per second. তার ভর হইল 12,000 কেজি M1, তার ভর কিন্তু 800 কেজি M2 আমরা ধরলাম। এটা হলো U1 12 metre per second, U2 হইল 20 মিটার পার সেকেন্ড। এখন এখানে সংঘর্ষ হচ্ছে, হওয়ার পরে এই প্রথম বস্তুটার বেগ হয়ে গেছে V1, দ্বিতীয় বস্তুটার বেগ হয়ে গেছে V2। এখন কতক্ষণ পরে তাদের মধ্যে সংঘর্ষ হবে এটা আমরা বলতে হবে। আমি মনে করি এই এক্স দূরত্ব মানে যাওয়ার পরে এটা যদি আমি এক্স ধরি, এক্স দূরত্ব যাওয়ার পরে এই এখানে মনে করো সংঘর্ষ হবে, তাহলে এই দূরত্বটা কি হবে? 800 মাইনাস এক্স মিটার। এটা যদি এই দূরত্ব এক্স দূরত্ব যাওয়ার পরে টি সময় পরে এক্স দূরত্ব যাওয়ার পরে যদি সংঘর্ষ হয় তাহলে পরবর্তী দূরত্ব হবে কি 800 মাইনাস এক্স, তাই না, মিটার। মনে করি টি সময় পরে এক্স দূরত্ব যাওয়া অতিক্রম করার পরে এই গাড়ি দুটোর মধ্যে সংঘর্ষ হবে। আমরা মনে করতে পারি করি এক্স দূরত্ব অতিক্রম করার পর টি সময় পরে, টি সময় পরে দুটি সংঘর্ষ হবে। তাহলে আমরা পাই, আমরা জানি এস ইকুয়াল টু বিটি, তাই না? তাহলে ই এক্স দূরত্ব কি হবে? এক্স দূরত্ব হবে বিটি, বেগ হলো 12 মিটার, 12টি। আর এই যে দূরত্ব 800 মাইনাস এক্স, এটা কি হবে?
এটা হবে 20 মিটার পার সেকেন্ড বেগে, 20টি, S equal to VT, S equal to VT যোগ করতেছি 32টি। 25 সেকেন্ড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পাইছি 25 সেকেন্ড পর গাড়ি দুইটি সংঘর্ষ হবে। মধ্যে সংঘর্ষ হবে। আশা করি বুঝতে পারছো। এই যে তোর অঙ্ক যদি আসে তাহলে তোমরা এইভাবে করতে পারো। আমরা তো মনে করবো এক দূরত্ব, আমি যদি এখানে হইলো সংঘর্ষ আগে যদি আমি এক দূরত্ব ধরি, পরবর্তীতে কি হবে? টোটাল দূরত্ব মাইনাস এক্স, তাই না? তাইলে টোটাল হলো এই গাড়ি এবং এই গাড়ির দূরত্ব হইলো 800 মিটার। তো এখানে যদি সংঘর্ষটা হয়, বাকি দূরত্ব কি হবে? 800 মাইনাস এক্স না? তো এই দূরত্ব হলো এস ইকুয়াল টু বিটি, তার বেগ হলো 12, বা সমবেগের সূত্র বিটি। আবার এই যে দূরত্বটা, এটা কি? এটা এস, এটা যেমন এস, এটা এস ইকুয়াল টু বিটি, এটা এস ইকুয়াল টু বিটি। আর মানে এটা হলো বেগ হলো 20, 20টি, আর এটা বেগ ছিল 12, 12টি, বিটি, বিটি আমরা নিয়েছি। তাহলে আমরা এক্স বাদ দিলে 800 সমান টি ইকুয়াল টু 25 সেকেন্ড। 25 সেকেন্ড পরে গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হতে পারে, ঠিক আছে? তার পরবর্তী প্রশ্ন, এই জাতীয় অঙ্ক যদি আসে তোমরা এই নিয়মে করতে পারবা। পরবর্তী প্রশ্ন বলছে গাড়ি দুটির মধ্যে কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হবে, গাণিতিকভাবে ব্যাখ্যা করো। হবে, গাণিতিকভাবে ব্যাখ্যা করো।
সংঘর্ষ পরে যদি কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হবে, তাহলে সংঘর্ষ পরে বেগ হিসাব করতে হবে। সংঘর্ষ পরে এখানে তো সংঘর্ষ হলো, সংঘর্ষ পরে প্রথম গাড়ির বেগ কত, দ্বিতীয় গাড়ির বেগ কত, এটা আমরা হিসাব করতে, হিসাব করলে আমরা বুঝতে পারবো কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হবে, তাই না? সংঘর্ষ পরে প্রথম গাড়ির গতিবেগ বি, দ্বিতীয় গাড়ির গতিবেগ হলো বি টু। তাহলে প্রথম গাড়ির গতিবেগ আমরা বি ওয়ান সমান সংঘর্ষের পরে প্রথম গাড়ির গতিবেগ বি ওয়ান হলে বি ওয়ান সমান M one minus M two into হইলে U one plus two M two U two। 12,000 KG. দ্বিতীয় গাড়ির ভর 12 metre per second, 20 metre per second. আমরা এই সংঘর্ষ পরে প্রথম গাড়ির যে গতিবেগটা কত হবে এটা আমরা হিসাব করতেছি। সূত্র আমরা জানি M one minus M two into U one plus two M two U two, যেখানে you two হইল দ্বিতীয় গাড়ির আদি বেগ, এখানে you one হইল প্রথম গাড়ির আদি বেগ, এম ওয়ান প্রথম গাড়ির ভর, এম টু হইল দ্বিতীয় গাড়ির ভর। আমরা এই মানগুলো এখন বসাবো। এম টু 800 কেজি, you two কিন্তু বিপরীত দিকের যে বেগ, এই জন্য এটা মাইনাস দিতে হবে।
11,200 ইন্টু হলো 12 মিটার পার সেকেন্ড। এখানে মাইনাস, যেহেতু মাইনাস আছে, 40 ইন্টু 800, 32,000 KG metre per second, KG metre per second. আমরা এখন এটা থেকে এটা 112, 11,200 ইন্টু হলো 12, 134 400 KG metre per second, KG metre per second. আমরা এখন 102 400 কেজি মিটার পার সেকেন্ড, হলো 12,800 কেজি, 2 400 বাঘ 12,000, আমরা পেয়েছি 8 মিটার পার সেকেন্ড। এই যে প্রথম গাড়ির বেগ, এটা হলো 8 মিটার পার সেকেন্ড। সংঘর্ষ পরে আমরা হিসাব করেছি যে সূত্র, এটা আমরা জানি, এই সূত্র প্রয়োগ করেছি। প্রয়োগ করার পরে M1, M2, U1, M2, U2 প্রত্যেকের মান আমরা বসা দিয়েছি। বসানোর পরে হিসাব করেছি, করে পাইছি প্রথম গাড়ি সংঘর্ষ পরে প্রথম গাড়ির গতিবেগ হবে 8 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এখন আমরা দ্বিতীয় গাড়ির গতিবেগ কত হবে এটা আমরা চেক করব। তারপর আমরা বলতে পারবো সংঘর্ষ পরে কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমরা লক্ষ্য করলাম প্রথম গাড়ির গতিবেগ ছিল 12 মিটার পার সেকেন্ড, সংঘর্ষ পরে প্রথম গাড়ির গতিবেগ হয়ে গেছে 8 মিটার পার, মানে তার গতিবেগ কমছে, তাই না? তার গতিবেগ কিন্তু কমছে। দ্বিতীয় গাড়ির গতিবেগ আমরা এখন মানে লক্ষ্য করবো কি অবস্থা হয়।
দ্বিতীয় গাড়ির গতিবেগ এখন আমরা এখন হিসাব করব। সংঘর্ষের পর দ্বিতীয় গাড়ির গতিবেগ B2 যদি হয়, আমরা জানি B2 সমান M1 plus M2, M2 minus M1 U2 plus 2 M1 U1। তো এই ফর্মুলা সাহায্যে সংঘর্ষের পরে দ্বিতীয় গাড়ির গতিবেগ আমরা এখন হিসাব করতেছি। এখন হবে 12,000 কেজি, দ্বিতীয় গাড়ির ভর 800 কেজি, দ্বিতীয় গাড়ির ভর হলো 800 কেজি, প্রথম গাড়ির ভর 12,000 কেজি। দ্বিতীয় গাড়ির গতিবেগ কিন্তু মাইনাস হবে, যেহেতু বিপরীত দিক থেকে, মাইনাসের 20 metre per second plus 2 into M1 12,000 KG, U1 12 metre per second, 12,800 KG. এখানে আমরা পাইলাম 800 মাইনাস 12,000 মাইনাসের 11,200 কেজি ইন্টু হইল মাইনাসের 20 মিটার পার সেকেন্ড। এখানে আমরা পাইলাম, এখানে পাইছে হিসাবগুলো 288,000 কেজি মিটার পার সেকেন্ড, এটা কিন্তু কেজি ছিল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা হিসাব করছি সংঘর্ষ পরে দ্বিতীয় গাড়ির গতিবেগ কত হতে পারে। দ্বিতীয় গাড়ির গতিবেগ এখানে 11,200 ইন্টু হলো 20, তার মানে 224,000 কেজি মিটার পার সেকেন্ড, 288,000 KG metre per second.
ঠিক আছে, মাইনাস ইন্টু মাইনাস মানে প্লাস হয়ে গেল। তো এখন এই দুটো আমরা যোগ করব, 288 যোগ 512,000। KG metre per second. এখন আমরা এটাকে আমরা পাইছি 40 মিটার পার সেকেন্ড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় সংঘর্ষ পরে এই যে গাড়ি মধ্যে যে দ্বিতীয় গাড়ির সংঘর্ষ পরে তার বেগ হয়ে গেছে 40 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এখন তোমরা অনুভব করতে পারবে যে কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো দ্বিতীয় গাড়ির গতিবেগ ছিল কত? -20 মিটার পার সেকেন্ড, তাই না? পরস্পর তো উল্টা দিকে। এখন সংঘর্ষ পরে গতিবেগ হয়ে গেছে 40 মিটার পার সেকেন্ড। গতিবেগের পার্থক্য যদি আমরা করি তাহলে প্রথম গাড়ি 12 থেকে 8-এ গেছে, মানে কমছে। দ্বিতীয় গাড়ি কিন্তু -20 মিটার পার সেকেন্ড থেকে 40 মিটার পার সেকেন্ড। তাহলে বেগের পার্থক্য যদি আমরা লক্ষ্য করি তখন বোঝা গেল 40 মাইনাস -20, তার মানে 60 মিটার পার সেকেন্ড হয়ে যাবে দ্বিতীয় গাড়ির গতিবেগ। তার মানে দ্বিতীয় গাড়ির গতিবেগ বেশি ক্ষতিগ্রস্ত হবে। যেহেতু দ্বিতীয় গাড়ির গতিবেগ আমরা সংঘর্ষ পরে পাইছি 40 মিটার পার সেকেন্ড, তার আদি বেগ ছিল যে বেগটা নিয়ে সে আসতেছিল সে মাইনাস উল্টা দিকে আসছিল, মাইনাসে 20 মিটার পার সেকেন্ড থেকে বাইরে হয়ে গেছে 40 মিটার পার সেকেন্ড। এই জন্য এটা বেশি, দ্বিতীয় গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে। ঠিক আছে, তো এই সূত্র দিয়ে সেটা আমরা ই করবো, আর মানগুলো বসাই দিব, বসাইয়া সংঘর্ষ পরে বেগ হিসাব করতে পারবো। তো এখন কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে এটা আমরা এখন লক্ষ্য করলাম যে প্রথম গাড়ি গতিবেগ 12 মিটার পার সেকেন্ড থেকে মানে হয়ে গেছে কত? 8 মিটার পার সেকেন্ড। দ্বিতীয় গাড়ির মানে গতিবেগ সংঘর্ষ পরে হয়ে গেছে -20 থেকে 40 মিটার পার সেকেন্ড। সুতরাং সংঘর্ষের পরে দ্বিতীয় গাড়ির গতিবেগের পার্থক্য পার্থক্য কত হবে? 40 মাইনাস 20, তাহলে 40 প্লাসের 20 metre per second, 60 metre per second. দ্বিতীয় গাড়ির গতি মাইনাস 20 থেকে হয়ে গেছে, পার্থক্য হবে 60 মিটার পার সেকেন্ড। এই জন্যই দ্বিতীয় গাড়ি মানে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। সুতরাং হবে কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে সেটা যদি আমরা নিরূপণ করতে চাই, অবশ্যই সংঘর্ষ পরে তাদের বেগ হিসাব করতে হবে, V1 V2 হিসাব করতে হবে, কার বেগ মানে গতিবেগ বেশি এবং কার পার্থক্য বেশি। হ্যাঁ, ঠিক আছে। এখানে দ্বিতীয় গাড়ির এখানে কোনো পার্থক্য নাই, 8 থেকে যদি আমরা 12 বিয়োগ করি মাইনাস এসে পড়বে, অর্থাৎ সংঘর্ষ পরে প্রথম গাড়ি কোনো ক্ষতিগ্রস্ত হবে না। দ্বিতীয় গাড়ি মানে গতিবেগ মাইনাস 20 থেকে হয়ে গেছে 40, পার্থক্য যদি করি তখন হয়ে গেছে 60 মিটার পার সেকেন্ড বেগে দ্বিতীয় গাড়ি এখন মানে গতিশীল হবে, তার মানে দ্বিতীয় গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে। ওকে, এ হলো আমাদের সংঘর্ষের সমস্যা। এখন আমরা আলোচনা করবো ক এবং খ। নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি লেখো। গতির দ্বিতীয় সূত্র নিউটন গতির দ্বিতীয় সূত্র হলো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার উহার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার উহার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। ঠিক আছে, এলো নিউটন গতির দ্বিতীয় সূত্র। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার উহার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার উহার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। ঠিক আছে, এ হলো নিউটন গতির দ্বিতীয় সূত্র। তারপর বলছে খ, খালি বালির উপর দিয়ে হাঁটা অসুবিধা হয় কেন? বালির উপর দিয়ে হাঁটা অসুবিধা কেন?
ব্যাখ্যা করো। আমরা যে হাঁটি এখানে ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল এখানে সৃষ্টি হচ্ছে, এই জন্য আমাদের হাঁটতে কোনো অসুবিধা হয় না। যদি প্রতিক্রিয়া বল যদি সৃষ্টি না হতো, তাহলে আমরা জানি নিউটনের গতি তৃতীয় সূত্রের মধ্যে প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। আমরা যখন হাঁটি সেখানে ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল সমান, এই জন্য হাঁটতে কোনো অসুবিধা হয় না। কিন্তু বালির উপরে যখন আমরা হাঁটি তখন প্রতিক্রিয়া বলটা উৎপন্ন হচ্ছে না, কমভাবে উৎপন্ন হচ্ছে। এই জন্য আমরা বালির উপর দিয়ে হাঁটতে, কারণ মাটি বালি সরে যায়, বালি সরে যাওয়ার কারণে প্রতিক্রিয়া বল ঠিকভাবে পাওয়া যাচ্ছে না, উৎপন্ন হচ্ছে না, এই জন্য বালিতে হাঁটতে অসুবিধা হয়, কষ্ট হয়। ঠিক আছে? তো এরা প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে, সেখানে নিউটনের গতির তৃতীয় সূত্র মোতাবেক লক্ষ্য করি আমরা এখানে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল আছে। বালির উপর দিয়ে হাঁটার সময় প্রতিক্রিয়া বল ঠিকভাবে উৎপন্ন হচ্ছে না, এই জন্য হাত সংঘর্ষ হচ্ছে না, মানে প্রতিক্রিয়া বল পায়ের সাথে বালির সংঘর্ষ হচ্ছে কম, এই জন্য সংঘর্ষ বল কম হওয়ার কারণে প্রতিক্রিয়া বল এখানে কম হচ্ছে, এই জন্য হাঁটতে অসুবিধা হয়। তাহলে এটা হলো বালির উপর দিয়ে হাঁটা অসুবিধা হওয়ার মূল কারণ, প্রতিক্রিয়া বল ঠিকভাবে উৎপন্ন হচ্ছে না। ওকে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আলহামদুলিল্লাহ।